দু হাজার একুশের বিধানসভায় আপনারা তৃণমূলকে বাঁকুড়ার বারোটা আসনের মধ্যে চারটি আসনে জয়যুক্ত করেছিলেন, বাকি আটটি থেকে জিতেছিল বিজেপির প্রতিনিধিরা। দু হাজার চব্বিশের লোকসভায় চার বেড়ে আমাদের ছয় হয়েছে, এখন তৃণমূল ছয় আর বিজেপি ছয়। বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে, আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। তাহলে একদিকে বিষ্ণুপুরকে ছয় মারতে হবে আর একদিকে বাঁকুড়াকে ছয় মেরে, দুটো ছয় মেরে বারো শূন্য তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। আট চার নয়, সাত পাঁচ নয়, ছয় ছয় নয়, সাত পাঁচ নয় করতে হবে বারো শূন্য তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন, আর বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। তৃণমূল জিতলে দুমুঠো ভাত, আর বিজেপি জিতলে ধর্মে ধর্মে আঘাত। তৃণমূল জিতলে বিজেপি কুপোকাত।